হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। এখানে আমরা ভগবানের কিছু কথা শুনব। ভগবানকে আমরা কিভাবে পাবো, ভগবানের নাম আমাদের কিভাবে করা উচিত। ভগবানের নাম আমাদের নিত্য স্মরণ করা উচিত। আমাদের যদি জপ করা সম্ভব না হয় তাহলে আমাদের মনে মনেও জপ করা উচিত। নিত্য জপ আমাদের মনে যাতে চলতে থাকে সেরকম চেষ্টা করা উচিত। সব সময় আপনারা মন থেকে বলুন রাধা কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ বা রাধা রাধা। যেই ভগবানকেই আপনারা পুজো করতে চান বা করেন তার নাম আপনারা নিত্য জপ করতে পারেন। কথাতেই আছে মনের ভক্তি বড় ভক্তি। তাই ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে প্রেম নিবেদন করে ভক্তি ভরে ডাকলে অবশ্যই ভগবান আপনার ভক্তিতে সাড়া দেবেনই। ভগবান কখনো তার ভক্তকে ফেরান না। ভগবান নিজেই বলেছেন, তোমরা যদি আমার দিকে এক পা এগোও, আমি তোমাদের দিকে 10 পা এগিয়ে যাব। এই যুগে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলেছেন যে জপ করলে আমরা ভগবান প্রাপ্তি হতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপের দ্বারা আমরা ভগবানকে পেতে পারি। তাছাড়াও আমরা যদি মনে মনে সব সময় রাধা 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 নাম জপ করতে থাকি তাহলেও আমরা গোলকধাম প্রাপ্ত হতে পারি। ভগবান বলেছেন কেউ আমাকে পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে সময় নষ্ট করো না, আমাকে ঘরে বসেও মন থেকে ডাকলে আমি তোমাদের ভক্তদের ডাকে সাড়া দেব। আমাকে পাওয়ার জন্য বিভিন্ন রকম আয়োজন পূজা করতে হবে না। যদি আমাকে নিজস্ব রূপে পেতে চাও তাহলে কেবল আমার নামটি জপ করো, আমার নামটিকে স্মরণ করো। আমার নাম যত উচ্চারিত হবে সেই জীবের কল্যাণ ততই হবে। আমার নাম হচ্ছে মহামন্ত্র, আর এটা দিয়েই আমার পূজা সেরে নিও। শ্রী রাধা রাধা নামের অসীম মহিমা, অসীম মহিমা। রাধা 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 নামটা আপনারা সবসময় সর্বক্ষণ জপ করতে থাকুন। আলাদা করে কোনো জপেরও দরকার হবে না, আলাদা করে কোনো পুজো নিষ্ঠা উপবাস কিচ্ছুর দরকার হবে না। শুধু নিত্য শয়নে স্বপনে জাগরণে সবসময় রাধা নাম করে যান, তাহলে অবশ্যই ভগবানের প্রাপ্তি হবে। রাধা নাম করলে কৃষ্ণ খুব সন্তুষ্ট হন। কৃষ্ণের সখী রাধার নাম যেখানে উচ্চারিত হয় সেখানে কৃষ্ণ সবসময় বিরাজমান থাকে। আজকে আমার ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। জয় রাধা, রাধা কৃষ্ণ, রাধা বল্লভ শ্রী হরিবংশ, হরে কৃষ্ণ। ভগবান সম্পর্কিত ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে।